হ্যালো ফ্যামিলি, আপনারা যারা যাচ্ছেন একদম দোকানের মতো কলার জুস বানাতে, তো ঠিক দোকানের মতোই আমি তোমাদের সাথে শেয়ার করব একটি বেস্ট কলার জুস তৈরি করার জন্য। আর সেই কলাগুলোকে তোমরা ভালো করে চোকলাগুলো ছাড়িয়ে নেবে এবং ছাড়িয়ে নেওয়ার পরে একটি পাত্রের মধ্যে রেখে দেবে। আর এই সব কলাগুলোকে সুন্দর করে পিস পিস করে কেটে নেবে এবং এই কলাগুলো পিস পিস করে কেটে নেওয়ার পরে তোমরা প্রথমে একটি গ্রাইন্ডার নিয়ে নেবে আর এই গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবে ধীরে ধীরে। দেন এই গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেওয়ার পরে তোমরা এর মধ্যে এক এক করে যে যে উপকরণগুলো অ্যাড করবে সেগুলো হলো, প্রথমেই এর মধ্যে অ্যাড করবে স্বাদ মতো চিনি। দেন আমি দিয়ে নিয়েছি কয়েকটা পরিমাণ কাঠবাদাম, তোমরা চাইলে কিন্তু কাজু বাদাম, কিশমিশও দিয়ে নিতে পারো। এবং এর মধ্যে আমি অ্যাড করব দুধ। এই দুধ তোমরা কতটা পরিমাণ জুস তৈরি করবে সেটার উপর কিন্তু ডিপেন্ড করবে যে কতটা পরিমাণ দুধ এবং কতটা পরিমাণ কলা অ্যাড করবে। এবং এটি গ্রাইন্ডারের সাহায্যে গ্রাইন্ড করে নেওয়ার পরে দেখো কত সুন্দর মিশ্রণটি তৈরি হয়েছে। এবার এটিকে গ্লাসের মধ্যে আমি ভরে নেব। এবং তোমরা যদি চাও যে এই গ্লাসের মধ্যে আইস অ্যাড করবে, তাহলে কিন্তু তোমরা আইস অ্যাড করে নিতেই পারো। এবং এর মধ্যে আমি সুন্দর করে কাজু দিয়ে সাজিয়ে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু চেরি ফল দিয়েও ডেকোরেট করে নিতে পারো। তো ফ্রেন্ডস, এই জুসটি তোমরা সবাই ঘরে বানিয়ে নেবে, দেখবে খুবই টেস্টি হয়। টাটা।